সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, খুবই ভালো সাইজের আলু। দর্শক, এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আলুর, দর্শক আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ দর্শক, হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানাবো আজকে। দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি ভালো রয়েছে, কিন্তু বেচা কিনা দর্শক খুবই কম। আপনারা দেখতে পাচ্ছেন বেচা কিনা কিন্তু খুবই কম। তারপরে এখানে দেশি রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে আপনারা দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে হালি পেঁয়াজ, আজকে হালি পেঁয়াজে আজকে বিক্রি হচ্ছে কত? আজ কিন্তু হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 42, 43, 45, 46, এভাবে কিন্তু আজকে হালি পেঁয়াজের দাম রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু 45, 46 টাকা দরে বিক্রি হচ্ছে এবং আমদানি কিন্তু বেশ মোটামুটি ভালো আছে, কিন্তু বেচা কিনে খুবই কম। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো দেশি রসুনের বাজার কেমন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, খুবই ভালো সাইজের দেশি রসুন। এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক, দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র, প্রায় দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র 70 টাকা থেকে 80-85 টাকা দরে কিন্তু এই দেশি রসুন দর্শক বিক্রি হচ্ছে। এবং আলু দেখতে পাচ্ছেন এখানে আলুর বাজার কিন্তু আজকে লোকাল আলু বিক্রি হচ্ছে 17-18 টাকা দরে এবং স্টোর আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র, স্টোর আলু বিক্রি হচ্ছে 21-22 টাকা দরে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। এবং চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে 125, 30, 35 টাকা দরে দর্শক। এবং এই রসুনটা কিন্তু আজকে বিক্রি হচ্ছে 80, 85, 90 টাকা দরে, মানে 90, 85 কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।